이곳은 아니다아카이 저기에 있

पी पखिर এই কোথায় বৃক্ষ চলে চুয়ে তোমার দুঃখ চলে চুয়ে তোমার দুঃখ চুয়ে ঘুম আছে না ঘুমো সার্থ এমন যদি হতো আমি পাখির মতো সুন্দর না ভাই হ্যাঁ জায়গাটা অনেক সুন্দর অনেক সুন্দর জায়গাটা অনেকে জানে না যদি জানতো এখানে অনেক মানুষ থাকতো ভাই দিয়ে প্রতিদিন আসি ঘোরা যায় কি করুন

আরে কি সুন্দর দুই পাশে পাহাড় হ্যাঁ দুই পাশে পাহাড় মাসখানিয়া আমার না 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 মনে হচ্ছে আমরা বাংলাদেশের বাইরে চলে আরছি দুই পাশে উঁচু পাহাড় মাসখানিয়ার গ্রামের মেটুপথ মাটির রাস্তা পুরা মনমুক্তকর চোখ জুড়িয়ে যাচ্ছে মন যাচ্ছে হাই হাই ভাই কি রে আমরা কই গেছি এই রুটে যাইতে হবে মজা আমি আপনারে মন আছে নি মাটির রাস্তার কথা কইছিলাম ওই দিন মন আছে হ্যাঁ যে ভাই মা আয় হাই বানর ভাই বানর কতগুলা দেখেন অবস্থা ভিডিও করেন না করতেছি তো ভিডিও হচ্ছে একটা না কি দূরে এত দূরে যাওয়া লাগে একটা ব্লগ আরেকটা মানুষ

এত সুন্দর ও বাইরে ভাই সুন্দর জায়গা আমি দেড়টা বাজারও জানি না ও বাইরে ভাই কত সুন্দর জায়গা রে

জায়গাটা তো সুন্দর একটু ভিডিও নিয়ে নি বাজারের ওই জায়গাটাও কিন্তু সুন্দর ভাই হ্যাঁ ভয় লাগছে মানে প্রথমে মনে হচ্ছে আসলে কোথায় যাইতেছি হ্যাঁ ভিতরে তো যায় জায়গা আছে ভাই আরো সুন্দর লাগে রে দিকে যত যত ভালো লাগে ওই বাইরে आ दोगन पाइसी ये जे मानुष आसे टुकटाक आसे है वीडियो बंद करी चासniki चास चास एटर नाम होते हिलुआ छोडा हिलुआ छोडा हिलुआ छोडा